জয় শ্রী কাল ভৈরব। সংখ্যাতত্ত্ব বলছে 5 নম্বর আমাদের জীবনে ব্যালেন্স আনে, এবং এটা কিন্তু সত্যিই আনে। কারণ 5কে যদি আপনি দেখেন, তার আগে থাকে চারখানা নাম্বার 1, 2, 3, 4, এবং পরে থাকে চারটে নাম্বার 6, 7, 8, 9। তাই 5কে বা 5-এর ভাইব্রেশনকে যদি আপনি ব্যালেন্স নিয়ে আসতে পারেন, তাহলে আপনার জীবনের উত্থান কেউ আটকাতে পারবে না। কারণ সেই ব্যালেন্সের সাথে যেটা হবে সেটা হচ্ছে আপনার বুধ গ্রহ কিন্তু বলবান হয়ে উঠবে। আর বুধ যদি বৃদ্ধি হয়, আপনি বুদ্ধ হবেন বা বুদ্ধা হবেন। আর বুধ যদি কারোর নিম্নগামী হয়ে যায়, সে বুদ্ধ হয়ে যায়। তাই বুধকে যদি ঠিক করতে হয়, তাহলে 5-এর ভাইব্রেশনকে আপনার জীবনে আনতে হবে। খুব সহজ উপায়, একটা সবুজ স্কেচ পেন নেবেন এবং আপনার দু হাতের যেখানে বুধ পর্বত আছে এই জায়গাটাতে 5 লিখে গোল করে দেবেন। সবুজ পেন দিয়ে লেখা শুরু করুন এবং সারাদিনে চেষ্টা করুন এক পাতা শুধু 5 সংখ্যাটা লেখার। কিছুদিন করুন, দেখুন ফারাক আপনারা নিজেরাই বুঝতে পারবেন। সব কিছু অর্থ খরচা করে হয় না, প্রতিকার এইভাবেও হয়। ধন্যবাদ।